Hello everyone, welcome back to the another brand new video. So today here I am Tiyan YouTube. Right now I am standing in front of Bornil Ladies Shop. So let's see their winter collection and makeup, jewelry, everything. So let's see.
This is বর্ণীল লেডিস শপ front side and location কটিয়াদির old market.
I am very excited because meet my sir. So girls, let's see their new collection. There have a new t-shirt and new hoodie.
Look, there have a lot of winter collection and cute bag, cream, lotion. So girls, all of you will become, please.
Right now I can see that there are original products. This like lotion, cream, and guys look, there are hoodie. Cute puppy, so cute hoodie.
Motiur Rahman, প্রতিষ্ঠাতা পরিচালক শাইনিং ইস্ট কোচিং। তো তার পাশাপাশি বিগত 1.5 বছর হলো আমরা অনলাইনে বর্ণীল লেডিস শপ থেকে অনলাইনে বিভিন্ন ধরনের লেডিস আইটেম সেল করে আসতেছি। এটার প্রথম প্ল্যান করে আমার ওয়াইফ, তার সাজেশনে তো আমরা চেষ্টা করি যে নতুন একটা কিছু করা যায় কিনা, পাশাপাশি আমার শিক্ষকতার পাশাপাশি। তো এই থেকে আমাদের শুরু। এই শুরুটা, প্রথম শুরুটা ছিল খুব কঠিন, যেহেতু একটা নতুন ব্যবসা। তো আমরা চেষ্টা করতেছি যাতে এক ছাদের নিচে কটিয়াদিবাসী ভালো মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেতে পারে। তো এই জন্য আমরা লেডিসদের যত ধরনের আইটেম আছে, যেমন আমরা পাশাপাশি অনলাইন থেকে অনেক আপুরা এই যে টি শার্টগুলা, যারা অনেকে দেখা গেছে যে এগুলা আনতে দ্বিধাদ্বন্দ্বে ভুগে যে কাপড় ভালো হবে কিনা, কোয়ালিটি কেমন হবে, এই যে শীতের যে কালেকশনগুলা, তো আমরা এগুলা ডিসপ্লে করে রাখছি। তো বর্ণীল লেডিস শপ আস্তে আস্তে রঙিন হচ্ছে, কারণ আমরা মাত্র নতুন দিয়েছি, এটা 15 দিন হলো। আস্তে আস্তে বিভিন্ন আরো কাজ হবে ইনশাল্লাহ। তো আমাদের এই শীতের যে কালেকশনগুলো অনেকগুলো আমরা সেল করেছি ইনশাল্লাহ। এখানে অনলাইন অফলাইন সকল ক্ষেত্রেই কেউ চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবে। এবং আমাদের যে এই যে কসমেটিক যে কালেকশনগুলো আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল যে কসমেটিক কালেকশনগুলো আছে, তো এই কালেকশনগুলোই আমরা রাখার চেষ্টা করতেছি যাতে ভালো মানের প্রোডাক্ট আমরা গ্রাহকদেরকে দিতে পারি। বা যারা আপুরা আছে কোথায় দিয়ে অনেকে আছে ভিজিট করতেছে এবং সামনে অনেকে আসবে। আর আমাদের যে অনলাইন সার্ভিসটা পাশাপাশি চালু আছে, তো চাইলে আপনারা এই যে বিভিন্ন ধরনের মাস্ক আছে, এগুলা অনেকে শীতের সময় স্কিন ময়শ্চারাইজিং করার জন্য যেগুলা খুবই কার্যকর, তো এই মাস্কগুলা বা চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারি সেবাটা দিয়ে যাচ্ছি। বা পাশাপাশি আমাদের প্রত্যেকটা এই প্রোডাক্টই কোয়ালিটি সম্পন্ন এবং আমরা চেষ্টা করতেছি যাতে এই স্রোতের বিপরীতে যে কাজ করা যায়, কারণ অনেকেই প্রোডাক্ট সেল করে থাকে, তো প্রোডাক্টের গুণগত মান যাতে, কারণ যেহেতু স্কিন কেয়ার প্রোডাক্ট, স্কিনে যাতে কোনো ক্ষতি না হয় বা সুলভ মূল্যে দেওয়া যায়। আমাদের অনেক ব্যাগ আইটেমও আছে, এগুলা সময়ের অভাবে আমরা ডিসপ্লে করতে পারতেছি না, আমাদের বিভিন্ন কাজ আরো বাকি আছে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে দেখতে পারেন। তো আমাদের এই যে টি শার্ট গুলো, অনেকগুলো টি শার্ট আমরা প্রতিনিয়তই প্রতিদিন, আগামীকালকে ইনশাল্লাহ আরো অনেক কালেকশন আসবে। তো প্রতিদিনই আমাদের প্রোডাক্ট আসতেছে, আমরা সেলও করতেছি ইনশাল্লাহ। তো আমরা কটিয়াদিবাসীর কাছে সন্তোষজনক সাড়া পাচ্ছি, কারণ তারা দেখতেছে যে এই কোয়ালিটি, যারা কোয়ালিটি নিয়ে কাজ করে বা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ব্যবহার করে, তারা অবশ্যই এটার মানটা বুঝবে। এবং আর আমি চেষ্টা করতেছি যাতে রেটটা সুলভ মূল্যে রাখা যায় এবং দর কষাকষি যাতে না হয়, কেউ যাতে না ঠকে। আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু সেল ভালো হচ্ছে ইনশাল্লাহ, তো আমরা কম লাভে আমাদের পোষাচ্ছি। আপনারা চাইলে আমাদের আউটলেটটা ভিজিট করতে পারেন। এটার ঠিকানা হলো কটিয়াদি পুরাতন বাজার, মুরগ মহল মসজিদ সংলগ্ন। মুরগ মহল মসজিদের সামনে এই গলিটা হলো বিভিন্ন ফার্মেসি আছে এখানে, তো এই ফার্মেসির পাশে হাসিম ডাক্তারের বাসার সামনে। তো যে কাউকে বললে বা রিক্সাওয়ালাকে বললে আপনাকে বলে দিবে। তো এসে দেখতে পারেন, অন্তত পক্ষে কোয়ালিটিটা দেখার জন্য হলে আপনি আসতে পারেন যে এখানে কোয়ালিটি কেমন, কারণ আপনাকে নিতে হবে এমন না, আগে দেখেন, যাচাই করেন, তারপর প্রোডাক্ট ক্রয় করেন। আসেন ভাই, কি লাগবে?
কি খবর? ভালোই। সব কি লেডিস সব, জেন্টসের কোনো সুবিধা আছে?
না, আসলে বিষয়টা হচ্ছে কি, আমরা তো এটা অনলাইন ভিত্তিক পেজ থেকে নামটা নেয়া, তো আমাদেরও এই যে মেন্সের ফেস ওয়াশ বা অনেক ধরনের বিউটি প্রোডাক্ট আছে, আর সামনে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যাতে জেন্টসের জন্য বা ছেলেদের জন্য ভালো কিছু প্রোডাক্ট রাখা যায়, এই আমাদের চেষ্টা।
জেন্টসের জন্য কি আছে? আচ্ছা,
কারণ ডেকোরেশনটা কমপ্লিট হলে আরো প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ।
ও আচ্ছা, হ্যাঁ, কম বেশ সবই দরকার। এগুলোর মধ্যে কি ছেলেদের মধ্যেও আছে?
হ্যাঁ, ছেলেদের মধ্যে আসতেছে, আগামীকালকে ইনশাল্লাহ আরো প্রোডাক্ট আসবে।
ও,
এখানে ছেলে মেয়ে কিছু কিছু প্রোডাক্ট আছে, ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে।
ছেলেদের কি বড় না ছোট? ও, কালকে আসবে না?
কালকে আসবে।
তা আমাদের জন্য চেষ্টা করে আনার জন্য।
এই যেমন এই যে এখানে একটা প্রোডাক্ট আছে, এই ফেস ওয়াশটা ইন্ডিয়ান ফেস ওয়াশ মুস্তাকের, এটা ছেলেদের একটা প্রোডাক্ট, এটা একটা ছেলেদের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরো অনেক এরকম আছে ছেলেরা, যেমন ফেস ওয়াশ আছে, সাবান আছে, আরো চাহিদা অনুযায়ী রাখবো।
হ্যাঁ, এখন যেহেতু শীতকাল।
So guys, all of you will be come, your money will be not waste. Bye bye.